আমরা সবাই ভালো থাকতে চাই, কিন্তু অনেক সময় বুঝি না ঠিক কিভাবে খাবার পরিকল্পনা করতে হয়। আজকে জানব কিভাবে সহজভাবে একটি স্বাস্থ্যকর ডায়েট প্ল্যান তৈরি করা যায়। প্রথমে মনে রাখবেন, ডায়েট মানে না খাওয়া নয়, বরং সঠিকভাবে খাওয়া। আপনার শরীরকে পুষ্টি দিতে হবে, ক্যালোরি নয়, গুণগত মান জরুরি। সকালের নাশতা, দিনের শুরুতে প্রোটিন ও ফাইবার ভিত্তিক খাবার নিন, যেমন ডিম, ওটস, কলা বা ফলের স্মুদি। এই খাবার সারাদিন শক্তি দেয়। দুপুরের খাবার, ভাত কম, সবজি বেশি। একটু মাছ বা মুরগি রাখুন, আর এক গ্লাস পানি খেয়ে শুরু করুন খাবার। বিকেলের নাস্তা, চিপস বা ফাস্ট ফুড বাদ দিন। বাদাম, ফল বা গ্রিন টি নিতে পারেন। রাতের খাবার, সন্ধ্যা ৮টার আগে হালকা খাবার খান। খাবারের পরপরই ঘুমাবেন না, অন্তত ১ ঘন্টা হেঁটে নিন। আর হ্যাঁ, সারাদিনে পর্যাপ্ত পানি খেতে ভুলবেন না। খাবারের পরিমাণ নয়, সঠিক সময় ও সঠিক উপাদান আপনাকে রাখবে ফিট।